স্বপ্নের ইউটিউব চ্যানেলটা দেখতে দেখতে আজ পঞ্চাশ হাজার প্লাস বাহান্ন হাজার সাবস্ক্রাইবারে পূর্ণ হয়েছে। এই উপলক্ষে আপনাদের জন্য থাকতেছে আমাদের পক্ষ থেকে স্টার বা ফুলের ভালোবাসা। বরাবরের মতো আমি লাইভে এসে যেরকমভাবে আপনাদেরকে স্টার দিই, এবার এরকম হবে না, এবার একটু ব্যতিক্রম হবে। সেটা হচ্ছে আমাদের কিছু অতিথিগণ থাকবেন যারা মূলত স্টার সেন্ডের কাজে আমাকে সহযোগিতা করবেন এবং লাইভে যুক্ত থেকে আপনাদেরকে যথাসম্ভব বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। এক নম্বরে যিনি রয়েছেন, যার কথা না বললেই নয়, শামীম রেজা ভাই। কম বেশি সকলে ওনাকে আপনারা চিনে থাকবেন। উনি মূলত একজন বিশিষ্ট কণ্ঠ সুরকার, বাংলাদেশ টেলিভিশনে যুক্ত আছেন। উনি মূলত আমাদের লাইভে যুক্ত থাকবেন এবং আমাকে স্টার সেন্ডের কাজে বা অন্যান্য কাজে সহযোগিতা করবেন। এরপরে যিনি রয়েছেন, যার কথা না বললেই নয়, ফেসবুক বিষয়ে অনেক বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আজমল হক ভাইয়ের কথা বলতেছি। উনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক একজন সেনা সদস্য। উনি মূলত আমাদের লাইভে যুক্ত থাকবেন এবং উনি আমাদেরকে স্টার সেন্ডার যাবতীয় বিষয়ে মনিটরিং করবেন এবং স্টার সেন্ডার কাজে অনেক বেশি সহযোগিতা করবেন। এরপরে যিনি রয়েছেন, যার কথা আপনারা হয়তো বা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি কার কথা বলতে চাচ্ছি, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই নজরুল ভাইয়ের কথা বলতেছি, যিনি একজন স্টার সেন্ডার এবং খুব বড় মনের মানুষ। ইনি মূলত এই হিউজ পরিমাণে স্টার আপনাদের জন্য বাজেট করছে ইতোপূর্বে, এখনও করতেছে এবং কন্টিনিউ করে যাবে। উনি মূলত আমার লাইভে যুক্ত থাকবেন এবং আপনাদের জন্য স্টারের ভালোবাসা দিবেন। পাশাপাশি আমি ফ্রিল্যান্সার শাকিল আহমেদ তো আছি স্টার সেন্টার হিসেবে, কোনো সমস্যা নেই। এছাড়াও আরও অনেক স্টার সেন্টার আমাদের সাথে ওই দিন যুক্ত থাকবে। এই দিনটা হচ্ছে আগামী বৃহস্পতিবারে কথা বলছিলাম, একটু সমস্যার কারণে আমরা শুক্রবারে দিনটা ফিক্সড করতেছি। শুক্রবার রাত আটটার পর মূলত আমরা লাইভে আসবো এবং আপনাদেরকে শুধু স্টারে ভালোবাসা না, আপনাদেরকে ইনভাইটেশন সহ আরও অনেক বিষয়ে হেল্প করা হবে এই দিনে। আপনারা সবাই যুক্ত হওয়ার চেষ্টা করবেন আমাদের লাইভে। ইনশাআল্লাহ ফুলের ভালোবাসা এবং অন্যান্য ভালোবাসা গ্রহণ করে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।